আজ গোটা ধূপগুড়ি শহরে হাজার হাজার মানুষের ভিড়ে বিরাট শোভাযাত্রার মাধ্যমে যে রামনবমী উদযাপন হচ্ছে তা ধূপগুড়ি পৌরসভার বিরোধী দলনেতা কৃষ্ণদেব রায়ের বাড়িতে 2015 সালে প্রথম শুভ সূচনা হয়। পরবর্তীতে 2016 সালের এই পুজোর সঙ্গে যুক্ত হয় প্রতিবেশী সহ ধূপগুড়ি হিন্দু সনাতনী ধর্মের মানুষ। পরবর্তীতে 2016 সালের জনসমাগম ও ভক্তদের উচ্ছ্বাসের দৌলতে ধূপগুড়ি শহরের মূল প্রান্তে মিন্নি ময়দানে রামনবমী উদযাপন সমিতি তৈরি হয়। আর সেখান থেকেই হয়ে আসছে এই রামনবমী ধর্মীয় শোভাযাত্রা ও বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান। কে এই কৃষ্ণদেব রায়? 2007 সালে ধূপগুড়ি পৌরসভার বিজেপি দলের কাউন্সিলর হন তিনি। 2008 থেকে 2009 সালে বিজেপি দলীয় পদে থেকে ইলেকশন এজেন্ট ও মণ্ডল সভাপতির দায়িত্ব সামলান। 2007 থেকে 2026 একটানা বিজেপির কাউন্সিলর পদে রয়েছেন। তিনি একমাত্র বিরোধী দলনেতা ধূপগুড়ি পৌরসভার। বাড়িতে স্ত্রী, এক কন্যা সন্তান ও এক ছেলে নিয়েই তার বসবাস। ছেলে জাতীয় রাজ্য স্তরে সোনাজয়ী তীরন্দাজ। আজ সাত সকালে বাড়িতে যাবতীয় রীতি মেনে নিষ্ঠার সঙ্গে রামপুজোয় ব্রতী হয়েছেন গোটা পরিবার সহ প্রতিবেশী। পুজো শেষ হলে সেখান থেকে প্রতিমা নিয়ে ধূপগুড়ি রামনবমী উদযাপন সমিতির মূল মঞ্চে নিয়ে আসা হবে এবং তারপরে সুবিশাল শোভাযাত্রা করে একাধিক ধর্মীয় অনুষ্ঠান পালিত হবে ধূপগুড়ি মিলনী ময়দানে।
না, এটা আমি কাউন্সিলর থাকাকালীনই এটা যেহেতু স্টার্ট হয়েছিল, আমি সেই সময় সবাই মিলে একসাথে যে পুজোটা করেছি সেটাই আজকে সাড়ম্বরে আজকে মিলনী ময়দানে আজকে সরকারি অনুমোদন নিয়েই সেখানে করা হচ্ছে। ওখানে তৃণমূল বিজেপি বলে এখানে নেই, সারা ভারতবর্ষে এটা চলছে, পশ্চিমবঙ্গেও চলছে। যারা রাজনৈতিক অ্যাঙ্গেলে দেখে তারা রাজনৈতিকভাবে দেখে। তার উদাহরণ, জ্বলন্ত উদাহরণ যেরকম আজকে শুধু ধূপগুড়িতে অনেক জায়গায় আজকে পুজো হচ্ছে, আজকে কোনো পার্টি কালার নেই। আজকে দেখুন নতুন করে আজকে ঘোষপাড়া মোড়ে স্টার্ট হচ্ছে। আজকে যারা রাজনীতির নোংরামি করে তাদের কাছেই এটা নোংরামি হয়। ধর্ম আজকে যারা ধর্মীয়ভাবে যারা চিন্তাধারা করে যে না আমরা হিন্দুরা এই কাজটা করব, তো তারা এই কাজটা করে। এই পুজোটা সবার জন্য এবং সবাই আসতে পারে, এখানে কোনো ধর্মের কোনো বিষয় নেই, রাজনীতির কোনো বিষয় নেই। বারংবার বলা হচ্ছে এই শোভাযাত্রায় সবাইকে আহ্বান করা হচ্ছে। রামের সুচিন্তিত মতামত, রামের রাজকর্ম যেভাবে চালানো সেভাবেই করা দরকার। আজকে যারা নোংরা রাজনীতি করে তারাই নোংরামো করে, এটা যে রাম আলাদা।
আপনার এই বাড়ির পুজো কত বছর পড়লো?
2015 সাল থেকে শুরু হয়েছে এটা, আজকে কন্টিনিউ এটা চলছে।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।